গড় অঙ্ক করার শর্টকাট ট্রিক্স। এখানে প্রশ্নে বলা আছে পাঁচটি নম্বরের সমষ্টি পাঁচশো পঞ্চান্ন, প্রথম দুটি নম্বরের গড় পঁচাত্তর এবং তৃতীয় নম্বরটি একশো পনেরো, শেষ দুটি নম্বরের গড় কত? যেহেতু বলা আছে যে প্রথম দুটি নম্বরের গড় পঁচাত্তর, তাই পঁচাত্তরকে দুই দিয়ে গুণ করলে হবে দেড়শো, অর্থাৎ একশো পঞ্চাশ। এবং তৃতীয় নম্বরটি বলছে একশো পনেরো, তাহলে এই একশো পঞ্চাশের সঙ্গে একশো পনেরো আমরা যোগ করব, তাহলে যোগ করলে আসবে এটা পাঁচ আসবে, এটা আসবে হচ্ছে ছয়, এটা আসবে হলো দুই। এবার করব কি, এই পাঁচশো পঞ্চান্ন যে আছে এই পাঁচশো পঞ্চান্ন থেকে এই দুইশো পঁয়ষট্টি বিয়োগ করব, তাহলে এটা আসবে শূন্য, পনেরো থেকে ছয় বিয়োগ করলে হবে নয়, হাতে এক তিন, পাঁচ থেকে তিন বিয়োগ করলে হবে দুই। এবার প্রশ্ন করেছে শেষ দুটি সংখ্যার গড় কত, তাহলে শেষ দুটি সংখ্যার গড় হবে মানে যোগফল হচ্ছে দুইশো নব্বই শেষ দুটি সংখ্যার, এই শেষ দুইটা সংখ্যার জন্য দুই দিয়ে ভাগ করে এবার কাটাকুটি করলে হবে একশো পঁয়তাল্লিশ। অতএব সঠিক উত্তর হবে অপশন এ একশো পঁয়তাল্লিশ। ষাটটি সংখ্যার মধ্যে প্রথম চারটির গড় চার এবং শেষ চারটির গড়ও চার, যদি সাতটির গড় তিন হয় তবে চতুর্থ সংখ্যাটি কত? যেহেতু বলেছে চারটি সংখ্যার গড় চার, এই জন্য লিখলাম চার গুণ চার, তাহলে চার চার ষোলো, অর্থাৎ প্রথম চারটি সংখ্যার যোগফল আসবে ষোলো। এরপরে বলা আছে শেষ চারটির গড়ও চার, তাহলে এই জন্য লিখছি চার গুণন চার, এখানে ওই চারটি সংখ্যার যোগফল আসবে চার চারা ষোলো, চার চারা ষোলো। এবার এই ষোলো আর ষোলো যোগ করলে হবে বত্রিশ। এবার যেহেতু বলা আছে যদি সাতটির গড় তিন হয়, তাই আমি করলাম কি তিন আর সাত গুণ করব, তিন সাতা হবে একুশ। এবার বত্রিশ থেকে যদি একুশ বিয়োগ করা হয় তাহলে হবে এগারো। এবার প্রশ্ন করেছে চতুর্থ সংখ্যাটি কত, চতুর্থ সংখ্যাটি মানে মাঝখানের সংখ্যাটি, তাহলে মাঝখানের সংখ্যাটি হবে এগারো। অতএব সঠিক উত্তর হবে অপশন ডি এগারো।